তো ফার্স্ট লুক পোস্টার দিয়ে তাণ্ডব চালায় বরবাদ টিম। বরবাদের একটি ফার্স্ট লুক পোস্টার এসেছিল মোশন 3D, যেটা অনলাইনে আগুন ধরিয়ে দেয়। তবে এখন যেটা নিউজ হচ্ছে যে অনেকদিন হয়ে গেল যে আসছে, কোন ডিসেম্বর মাসে এসেছিল ফার্স্ট লুক, কিন্তু তারপর আর কিছু আসলো না। তো ফাইনালি আগামী 14 ফেব্রুয়ারি কিছু একটা দিবে হয়। এখন তারা দুইটা কন্টেন্ট রেডি করতেছে, দুইটার মধ্যে যেটা বলবে যে যেটা দেওয়া উচিত হবে, মানে ওই সময়টা অনুযায়ী ওইটাই ড্রপ করবে। একটি হচ্ছে ফার্স্ট লুক, দ্বিতীয় সেকেন্ড পোস্টার এবং আরেকটা হচ্ছে টিজার। এখন মানে সিচুয়েশন বুঝে তারপরে এই দুটো ড্রপ করবে, তার আগে নয়। এবং আরও একটি লুক আছে, এই দুটো লুক আগামী যে একটা মুক্তি পাবে দ্বিতীয় লুক, সেকেন্ড লুক, আরও একটি লুক আছে যেটা সারপ্রাইজিং। এখন এটা কি হতে পারে জাহিদ ভাই বলেছেন, দেখা যাক সে কি বলতে চেয়েছিল, এটা তো আমরা আগে আর বলতে পারবো না। তো দেখা যাক কি হয়। আমরা চাই বরবাদ আসছে ঈদুল ফিতরে, কোরবানিতে তাণ্ডব, তারপরে আর শের আসছে, তুফান 2 আসছে, আরো অনেক কিছু। তো ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, thank you.